আমার চেহারা দেখলে আপনি ছোটো মনে করবেন স্যার। দেখেন স্যার, দেখেন স্যার, এই যে।
বয়স কত হয়েছে?
ছোট মানুষ কি গাড়ি চালানোর কথা?
না, ঠিক আছে স্যার, এখন স্যার দিয়েন না স্যার।
তাহলে লাইসেন্স নাই, যেহেতু অপ্রাপ্ত বয়স্ক, ওটা লিখে দিই।
তাহলে তো স্যার আটক হবে।
হ্যাঁ, তাহলে উনি তো আটক, অ্যারেস্ট।
না তা ইয়ে আছে, টাকা খাই গেলাম মামলাটা। তোকে মার আমি চুদি মাদার চোদ, বুসকি মাগির বলা, তোকে মার আমি চুদি মাদার চোদ, তোকে মারে কুত্তা দিয়ে চুদা খানকির বলা, তোকে মার আমি চুদি। অন যদি পুলিশে ধরে, পুলিশে মারা হুঁদাই দেবো। ওরে শালা রে, রোডের মারা হুঁদাই। হ্যাঁ রিক্সা, রিক্সা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
अभी मजा आएगा ना भिड़ो।
ফগ লাইটটা বন্ধ করেন।
হ্যাঁ স্যার, ফগ লাইট তো জ্বালানো নাই।
আছে, নিচে জ্বালানো আছে। ফগ লাইটটা বন্ধ করেন। আপনার এত আলোতে সামনের থেকে দেখা যায় না।
এটা কি লাইট? এটা এক্সট্রা লাগাইছেন এটা?
না, এটা তো বাইকের সাথেই ছিল।
কোনটা? এটা তো বাইকের সঙ্গে থাকার কথা না।
এটা ফগ লাইট।
ও আচ্ছা, সরি সরি স্যার।
ঠিক আছে।
এতগুলো লাইট তারপর আপনার হয় না।
না না স্যার, খেয়াল করি নাই, খেয়াল হ্যাঁ খেয়াল করলে তো আর ওইরকমভাবে জানা ছিল না।
হাইওয়েতে লাগে, তাই না?
হ্যাঁ হাইওয়েতে লাগে, খেয়াল ছিল, মানে চালাইতেছিলাম যে খেয়াল ছিল না তো।
হাইওয়েতে লাগে। এগুলোতে ফগ লাইটের কারণে ব্যাটারি এক্সট্রা চার্জ চলে যায় না।
আসলে আমি নতুন বাইকার, আমি ওইভাবে জানা নাই আর কি আমার।
লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স।
স্যার লাইসেন্সটা নাই আমার, হলো এই লার্নার আর কি।
গাড়িটা কার?
হ্যাঁ গাড়ি আমি নিউ কিনছি আর কি, যার থেকে কিনছি আমি, আমার লার্নার করা আছে আর কি, লার্নার করা আছে আর কি, আমি সামনের মাসে পাবো আর কি।
গাড়িটা কার? ড্রাইভিং লাইসেন্স নাই, অ্যাকসেপ্টেবল। আপনার লার্নার চলবে না।
এখন স্যার এই জন্য আর কি স্যার একটু রাত্রে একটু বেরোইছি আর কি।
এটা ধরেন,
আরে স্যার, স্যার একটু কনসিডার করুন না, আমার তো স্যার লার্নার আছে স্যার, গাড়ির কাগজটা আর কি নেই আর।
তো গ্রহণযোগ্য না।
না না না, দিয়ে তো আর গাড়ি চালানো যাবে না।
লার্নার দিয়ে গাড়ি চালান, লার্নার
এখন দেখেন একটু স্যার, একটু কনসিডার করলে ভালো হইতো স্যার।
না, এটা কনসিডার কেন করবে বলেন তো?
লাইসেন্সের জন্য, লাইসেন্সের জন্য
স্যার এখন স্যার ছোটো মানুষ স্যার।
কিসের ছোট মানুষ? আপনার হেলমেট খুলেন, হেলমেটটা খুলেন। কেমন ছোট মানুষ?
স্যার আপনি আমার চেহারা দেখলে আপনি ছোটো মনে করবেন স্যার। দেখেন স্যার, দেখেন স্যার, এই যে
বয়স কত হয়েছে?
ছোট মানুষ কি গাড়ি চালানোর কথা?
না ঠিক আছে স্যার, এখন স্যার দিয়ে না স্যার,
তাহলে লাইসেন্স নাই, যেহেতু অপ্রাপ্ত বয়স্ক, ওটা লিখে দিই।
তাহলে তো স্যার আটক হবে, উনি আটক হবে, আটক হবে।
হ্যাঁ, তাহলে উনি তো আটক, অ্যারেস্ট।
না তা ইয়ে আছে স্যার, যে মানে লার্নার আছে আর কি, 30 তারিখে আসবে স্যার আর কি স্যার, মানে এই জন্য আর কি স্যার।
ওই যে আসুক, তারপরে চালাবেন। আগে আপনি নির্বাচনে দাঁড়ালেন, জয়যুক্ত হওয়ার আগে কি আপনি চেয়ারে বসতে পারেন?
এটা কি এখানে সাথে কি হেলমেট করে নেন।
ক্যামেরাটা অফ করে দেন, ক্যামেরা চার্জ নেই স্যার। স্যার দেখেন না স্যার, স্যার আমার বাসায় এখানেই স্যার, মানে আমি এই লাইসেন্সটা নিয়ে এই জন্য রাত্রে বেরোইছি, একটু কাজ ছিল আর্জেন্ট, যে কাজটা শেষ করে চলে আসলাম স্যার।
তারপর গাড়িও কিন্তু ওনার নামে না, গাড়ি কি হচ্ছে
স্যার দেখেন না স্যার একটু, স্যার বাসায় এখানে স্যার, আমার এই যে এইখানে বাসা স্যার, দেখেন না স্যার।
এর বাসা তো এই জায়গায়, এর বাসা ওই জায়গায়,
হ্যাঁ
আমার বাসায়।
আমার বাসা ওই জায়গায়।
দেখেন না স্যার, আমরা তো স্যার, স্যার দেখেন না স্যার, স্যার
দাঁড়ান,
একটু ইয়ে করলে ভালো হতো স্যার আমার জন্য।
কিসে পড়েন, কিসে ভাই লেখাপড়া করেন কিসে?
হ্যাঁ First year,
Intermediate first year.
হ্যাঁ বয়স স্যার 18 আর কি প্লাস হয়েছে আর কি মাত্র।
বয়স কতটুকু হচ্ছে? তাহলে তো আপনি ছোট নাই।
না স্যার আমি কী করবো বলেন স্যার, একটু স্যার,
না না ছোট নাই।
স্যার একটু কনসিডার করলে ভালো হতো আর কি স্যার।
আচ্ছা দেখতেছি।
না, কনসিডার করতে পারবো না ভাই, লাইসেন্সের মামলা হবে।
ঠিকানা কোথায় তোমার ভাইয়া?
আমার বাসা এখানেই স্যার, আদাবর, আদাবর থানায় আর কি, আদাবর থানার স্যার একটু কনসিডার করলে
কোন জায়গায়? এখানে আদাবর।
আজ আবার কয় নাম্বার রোডে বাসা?
ভালো হতো। আদাবর বাজার চারতলা মসজিদের সামনে,
ফোন নাম্বারটা একটু বলেন।
বাসা নাম্বার?
71/1 0187।
ফোন নাম্বারটা বলেন। 01 01, আচ্ছা দেখছি 0187।
স্যার একটু দেখেন না স্যার, স্যার স্যার আমি কখনো মামলা খাইনি স্যার, আমি স্যার আমার
আচ্ছা বাবারে ফোন নাম্বারটা বলেন না, এটা এটা মামলা না, তাড়াতাড়ি বলেন, নাম্বার স্যার উঠে যাবে।
স্যার আমার স্যার
এত সময় নাই রে ভাইয়া, আপনি নাম্বারটা একটু দ্রুত বলেন ভাইয়া।
0187 62 77 568।
087 62 77 568।
স্যার একটু দেখেন না স্যার,
আচ্ছা ভাইয়া, এটা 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 রিকোয়েস্ট করবো, আপনি একটু ড্রাইভিং, নো ড্রাইভিং লাইসেন্স।
স্যার এটা একটু করেন না স্যার আমার জন্য স্যার। আমি বাসায় এখানে যাই, একটু এখান থেকে এখানে আসলাম এই জন্য দিতে না স্যার, এই যে দেখেন স্যার, লাইসেন্স তো করতে দিয়েছি স্যার, লাইসেন্স তো স্যার করতে দিয়েছি স্যার।
লাইসেন্সটা দ্রুত করবে, কাগজ আছে এখানে?
স্যার একটু দেখেন না স্যার,
এখন আর দেখা যাবে না, হয়ে গেছে।
লাইসেন্স তো করতে দিয়েছি।
তারপর তো আপনাকে ওনারশিপের জন্য কিছু বলেই নেই, ওনারশিপের বিষয়টা নিয়ে তাও কিছু বলেই নি এখন পর্যন্ত আপনাকে। এটা তো আপনার বুঝতে হবে যে না ঠিক আছে আমাকে একটা স্যাক্রিফাইস করতে।
আপনি কি সেকেন্ড হ্যান্ড কিনছেন গাড়িটা?
জি স্যার আমি নতুন কিনছি গাড়িটা স্যার, লাইসেন্স না দিলে তো আমি কীভাবে বানলাই
তাহলে মালিকানাটা চেঞ্জ করবেন না?
লাইসেন্স ছাড়া এখন আর স্যার গাড়ি কাগজপত্র করা যায় না।
কীভাবে করবো স্যার? স্যার এটা কীভাবে কী করতে হবে আমার একটু বলে দেন, আমি প্রথম মামলা গাইছি আপনার কাছে স্যার।
এটা এটা ইউক্যাশে ভাঙাবেন।
ইউক্যাশ বলতে?
ইউক্যাশ, ইউক্যাশ বলতে যে বিকাশ,
বিকাশ ইউক্যাশ।
হ্যাঁ স্যার কত টাকা দিলেন?
বিকাশ ইউক্যাশ আছে না, ওগুলোতে ভাঙাবেন। 4000 টাকা। এটা সর্বনিম্ন ফাইন লাইসেন্সের।
ভাই এই আমার কথা শোনেন,
স্টুডেন্ট মানুষ স্যার, আপনি স্যার স্যার
এই যে মামলাটা আপনি খাইছেন আজকে, হাজার টাকা।
স্যার এই যে আমার স্যার আমার লাইসেন্স দেখেন, আমার গাড়ির সব কিছু আমার
আপনি কি আমার কথা শুনবেন? আমার কথা না শুনলে আর বলবো না।
অসুস্থ ছিলাম তো, ছোট ভাই আমার গাড়িটা নিয়ে
আপনি যদি শুনতে চান তাহলে আপনার উপকার হবে।
একজন ছোট মানুষ হিসেবে স্যার, একজন স্টুডেন্ট মানুষ হিসেবে একটু কনসিডার করতেন স্যার।
তাহলে যান, আর বললাম
গাড়ি
4000 টাকা
আপনার জন্য এটা আলাদা না, এটা সবার জন্য,
না, আমার কোনো কিছুই নাই, আমার কোনো মামলা টামলা নাই না
এটা সবার জন্য, আপনার জন্য একা না।
ডেটটা একটু ফেল হয়ে গেছে, ওটা আমি তুলে ফেলছি।
এটা যে কারো দিলে ওইটা ওই টাকাই আসবে। এবং আপনি যদি ফার্দার আবার এটা খান জীবনে, তাহলে আর এটা পাবেন না।
স্যার। দেখেন আমার গাড়ির সব কিছুই আমার কাছে স্যার, এই ড্রাইভিং লাইসেন্সের জন্য এটা যে ছিল এটাও ছিল সাথে স্যার।
বয়স তো আসলেই কম, বোঝে না। কথাটা শুনলেন না তো, লাখ টাকা মূল্যের কথা।
না স্যার, যদি হইতো স্যার কাগজপত্র হইতো তাহলে আমি সবই নিয়ে বেরোতাম। আমার ব্যাগে সব কিছুই আছে স্যার।
এখনো শুনে না, এখনো কয় না যে স্যার আপনি বলেন আমি শুনি।
না স্যার, না বলেন স্যার, আর কি শুনবো বলেন স্যার, বলেন।
কি শুনবেন? আচ্ছা না, আপনার তো মন খারাপ হয়ে গেছে, আপনি শুনবেন না।
না মন তো অবশ্যই খারাপ হবে স্যার, আমরা স্টুডেন্ট মানুষ, আমরা স্যার নিজে স্যার নিজেরা কামাই টামাই করে স্যার যতটুকু পারছি।
হ্যাঁ যান, তাহলে ভবিষ্যতে আরো খারাপ হবে। আপনি যদি আমার কথা না শুনলেন তো
এখন এটার জন্য এই ছোটোখাটো একটা ব্যাপার নিয়ে আপনি স্যার 4000 টাকা মামলা দিয়ে দিলেন স্যার। চাইলে কিন্তু স্যার কনসিডারটা করা যেত স্যার। আমার বাসায় এইখানেই স্যার।
যান যান, আপনার কাজ শেষ।
স্যার কাগজটা দিবেন না?
কোন কাগজ?
কাগজ একটা জব্দ থাকবে, এটা যখন মামলা ভাঙাবেন তখন পাবেন।
এটা কোথা থেকে নিতে হবে?
এই পুরাতন থানা, মোহাম্মদপুর পুরাতন, এই যে আওরঙ্গজেব রোডে
মহাপুর থানা থেকে স্যার, প্রধানমন্ত্রীর বাসার উল্টা পাশে রাস্তা।
এটা কোনো ডেট ওভার আছে?
আছে, 21 তারিখ পর্যন্ত।
এক মাস সময় আছে তো।
ওই রাস্তা দিয়ে ঢুকে যেতাম তাহলে ভালোই, পাকনামি করে রাস্তা দিয়ে হেঁটে গেলাম।
আমি ওটা রাইড শেয়ার করি স্যার, ওটা পাঠাও চালাই তো আমি।
স্যার কি কি রাখলেন একটু আমার জানা দিলে, আমার মানে কাগজটা কোনটা কোনটা রয়ে গেছে।
আপনার এখানে তো লেখা আছে ভাই,
কাগজ একটা রাখছি, ট্যাক্স টোকেন শুধু একটা রাখছি।
আচ্ছা ওইটা একটু দেখি আমি স্যার। আমি আসলে স্যার ব্যাপারটা মানে
দেখা দেন।
আমি আপনাকে দেখাই, এই যে এই দেখেন এখানে ট্যাক্স টোকেন, টিটি মানে ট্যাক্স টোকেন। আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য মামলা হয়েছে, এখানে লেখা আছে নো ড্রাইভিং লাইসেন্স, সব কিছু এখানে লেখা আছে ভাইয়া।
না না স্যার, আমি বলছি যে আমার কাছ থেকে যে কাগজটা রাখছেন সেটা কোনটা?
কোনটা?
আমি তো 2-3টা কাগজ দিয়েছিলাম না স্যার, এটা ও এটা আচ্ছা ঠিক আছে।
এই যে এইটা, এইটা, এইটা কি করব?
একটা কথা আমি বলতে চাইলাম, আপনি শুনলেন না।
না স্যার আর কি বলবো, আমি আমার
শুনবেন না আমার কথা?
স্পিডের ঢাকার বাইরে আমার আর যাওয়া হয়নি, কাগজপত্র।
কাগজটা হয়ে গেলে স্যার আমার না না স্যার লিগেলি স্যার আমি একজন স্যার ক্রিকেট খেলোয়াড় স্যার।
আমার কথা শোনেন, আপনি না শুনলে আমি বলে দিই, এটা আমার ডিউটি।
না বলেন আমার স্যার কাগজ, আমি আর একটা জিনিস আপনার
আপনার লাইসেন্স নাই বিধায় মামলা করা হয়েছে, এবং ফার্দার যদি আপনি আর মামলা খান লাইসেন্সে, তাহলে হবে 8,000,
না স্যার ঠিক আছে স্যার।
8,000
4,000 আর পাবেন না।
4,000 আর হবে না।
তখন আবার ওই সার্জেন্টের বলবেন যে আমার 8,000 দিল,
শোনেন আমি আপনাকে বলি, এই মামলাটা ভাঙানোর পরেও আপনার যদি আবার লাইসেন্সের মামলা হয় তাহলে 8,000 টাকা আসবে।
তখন বলবেন যে আমার 8,000 দিল,
স্যার আমি স্যার গাড়ি নিয়ে বেরোই না স্যার, বেরোইলাম আর এই তখন এই মামলাটা দিলেন স্যার বাসার সামনে থেকে এটা স্যার।
4,000, আর নেক্সট হলে 8,000 হবে।
আপনার কাগজপত্র ঠিক আছে।
চাইলে স্যার একটু কনসিডার করা পারতেন স্যার আমার জন্য লেগে স্যার।
হ্যাঁ, আমরা তো কনসিডার করার জন্য জায়গায় দাঁড়াইছি।
না ঠিক আছে স্যার, আপনারা স্যার আপনাকে আইনের মতন আছেন, সমস্যা নেই স্যার।
ওদের ফাও ফাও 4000 টাকা খাই গেলাম মামলাটা। মাদার চোদ খানকির পোলা তোকে মার আমি চুদি, মাদার চোদ খানকির পোলা তোকে মার আমি চুদি, মাদার চোদ বুসকি মাগির পোলা তোকে মার আমি চুদি, মাদার চোদ তোকে মারে কুত্তা দিয়ে চুদাই খানকির পোলা তোকে মার আমি চুদি, মাদার চোদরা মার 4000 টাকা মামলা দিয়েছে খানকির পোলারা। ওকে মার আমি চুদি গুষ্টি চুদি খানকির পোলা ওকে মার আমি চুদি কুত্তা দিয়ে চোদাই, কুত্তা দিয়ে চোদাই ওকে মার চুদি মাদার চোদ বুসকি মাগির পোলারা। ও মারে হেডারে এগুলো মারে হোন্দাই, এগুলো মারে কুত্তা দিয়ে হোন্দাই, আগস্টে মারে হোন্দাই, আগস্টে মাগির তোর মারিলে না কিনলেই মাদার চোদ অগল খানকির পোলারা, খানকির পোলারা মামলা দেন চোদাইছে মাদার চোদ অগো মার আমি চুদি। তাল গাছে তাল নাই পুলিশে মার বোধ বাল নাই খানকির পোলা গো মার আমি চুদি মুস্কির পোলা। মাদার চোদ সর এমনি মাথা মাথা গরম আছে। 4000 টাকা মামলা দিয়েছে খানকির পোলা আর মার আমি চুদি মাদার চোদের বাচ্চা। কিছু কি বলার আছে বলেন? মাদার চোদরা আমারে 4000 টাকার মামলা দিল খানকির পোলারা। কিছু মানে আমার মুখের ভাষা হারায় গেছে গা। মাদার চোদের বাচ্চারা 4000 টাকা মামলা দিয়েছে, মার আমি চুদি খানকির পোলারা, খানকির পোলারা ওকে মার আমি কুত্তা দিয়ে চোদে মাদার চোদের বাচ্চা। হ্যাঁ ইয়ানো বাং হাগুয়া।